আগামী ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে অনেক অনেক কথা হচ্ছে, আমরা অনেক কথা বলছি, কিন্তু আমাদের সবচেয়ে হাসি লাগে অথবা মনে কিছুটা প্রশ্ন জাগে, আজকে যে কথা বলার কথা নয়, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, নির্বাচন কমিশনার বলেছে এবং ঘোষণা এসেছে, এবং আমরা খুবই আশাবাদী যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ইনশাআল্লাহ হবে। কারণ কারণ সরকার চায়, রাজনৈতিক দল সমূহ চায়, নির্বাচন কমিশন চায়, সর্বোপরি দেশের সাধারণ মানুষ চায় তাদের ক্ষমতা যেটি দুই হাজার আট, চোদ্দ, আঠারো, চব্বিশে যথাযথভাবে প্রয়োগ করার কোন একবার ভোট ছাড়া, একবার নিশিরাতের ভোট, একবার আমিডেমির ভোট হয়েছে। কাজে জনগণ তার হারানো যে অধিকার সেটি প্রয়োগ করার সুযোগের জন্য উন্মুখ হয়ে আছে। কাজে সেই জনগণকে বঞ্চিত করে যারা বাংলাদেশে আবারও বিভিন্নভাবে কেউ কেউ বলে আবার নাকি ওয়ান ইলেভেন আসবে, কেউ কেউ বলার চেষ্টা করেন আবার নাকি এই দেশে স্বৈরাচারের আবির্ভাব হবে, তাদের সবার জানার জন্য বলি, যারা ওয়ান ইলেভেন করেছিলেন তাদের অভিজ্ঞতার কথা তাদের মনে আছে তো? তারা কিভাবে যেতে হয়েছে, আজকে তারা কোথায় আছে, সমাজে তাদের কোনো অস্তিত্ব নাই, মুখ দেখাতে পারে না। আর যারা স্বৈরাচারী কায়দায় সরকারি প্রশাসন যন্ত্র, আইন শৃঙ্খলাকে ব্যবহার করে মনে করেছিলেন যে এটা বাপ দাদার তালুকদারি, সেই সমস্ত মানুষগুলো আজকে কোথায় আছে, কোথায় তারা আজকে পালিয়ে গেছে, অথবা তারা আজকে কিভাবে জীবনযাপন করছে, সেখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। কারণ যারা ওয়ান ইলেভেনের ভয় দেখান অথবা যারা স্বৈরাচার ফেরত আসবে এই সমস্ত কথা রাস্তা প্রশস্ত করার চেষ্টা করেন, তাদের মনে রাখতে হবে এই বাংলাদেশের মানুষ জোয়ার ভাটার দেশের মানুষ পাঁচই আগস্ট একবার জোয়ার দেখেছে, আবার নতুন করে ঘুমন্ত মানুষগুলোকে, এই শান্তিপ্রিয় মানুষগুলোকে অহেতুক বিড়ম্বনায় ফেলবেন না। তাহলে মনে রাখবেন ওই জোয়ারে আপনারা যারা ষড়যন্ত্রকারী সবাই ফেসে যাবেন। তাই আমরা বলবো আমরা বলবো আসুন, যারা সুশাসনের জন্য, জনগণের অধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বৈরাচারের বিতাড়নের জন্য, দুঃশাসনের বিতাড়নের জন্য আমরা একসাথে রাজপথে ছিলাম, আসুন আমরা সবাই, আলোচনা চলছে, এই আলোচনা চলা অবস্থায় রাজপথে না থেকে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান করুন। আলোচনার টেবিলে একমাত্র উত্তম জায়গা যেখানে সমস্যার সমাধান হবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী, আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলে ঐতিহ্য আছে, শত বাধা বিপত্তির মাঝে জনগণের পাশে থেকেছে। জনগণের আশা আকাঙ্ক্ষাকে কিভাবে সম্মান করতে হয় এইটুকু যেটি যে দল জানে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর যারা আজকে বিভিন্ন কথা বলে, কেউ কেউ বলেন জনগণ নাকি চায়, জনগণ নাকি চায় রে বাবা, বলছেন তো জীবনে কোনোদিন একটি সংসদীয় আসনেও জয়যুক্ত হন নাই, উনি নাকি উনিও ওনারাও বলছেন সংখ্যাগরিষ্ঠ মানুষ নাকি চায়। আসেন আগামী নির্বাচনে আপনার বক্তব্য আমাদের বক্তব্য, তারেক রহমান সাহেব দিয়েছেন একত্রিশ দফা, আপনার বক্তব্য আপনি দেন, চলেন জনগণের কাছে যাই। জনগণ যাদেরকে দায়িত্ব দিবে যে পদ্ধতিতে দিবে আমরা সেই পদ্ধতি মেনে নিব। জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা রাখার চেষ্টা করুন। কাজে কোন অবস্থাতেই স্বৈরাচার অথবা অন্য কোনো অসাংবিধানিক ব্যবস্থার রাস্তাকে সুগম করার সাথে কেউ দয়া করে হাত মেলাবেন না। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।